আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বর্তমান বাংলাদেশে সান্ডাকে ঘিরেই তুমুল আলোচনা সমালোচনা হচ্ছে। কেউ বলতেছে সান্ডা খাওয়া হারাম, আবার কেউ বলতেছে সান্ডা খাওয়া হালাল, আবার কেউ বলতেছে সান্ডা আর গুইসাপ এক, কেউ বলতেছে সান্ডা আর গুইসাপ এক না। এই সব কিছুর সমাধান আজকের এই ভিডিওতে পাবেন ইনশাআল্লাহ। প্রথমেই বলি, সান্ডা আর গুইসাপ এক না। গুইসাপ যেটি সেটি সাধারণত বাংলাদেশেই হয়ে থাকে এবং বনে জঙ্গলে পাওয়া যায়, আর সেটি পোকামাকড়, গোশত, মাংস এগুলা খেয়ে থাকে। আর সান্ডা সাধারণত আরবের মরুভূমিতে পাওয়া যায় এবং ইন্ডিয়ার রাজস্থানে পাওয়া যায়, এবং এটি সাধারণত লতা পাতা, শাকসবজি এগুলা খেয়ে থাকে। এবং অনেকের প্রশ্ন হইতেছে সান্ডা খাওয়া হারাম নাকি হালাল। আসুন আমরা এই ব্যাপারে বিস্তারিত আলেম ওলামাদের কাছ থেকে জেনে আসি।
1159 নম্বর হাদিস, আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন, ওকেলা দাব্বু আলা মায়েদাতে রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলছেন যে দব্বের গোশত, দব কাকে বলে? দবকে সাধারণত সান্ডা বলে আমরা জানি। দব কি? সান্ডা বলে আমরা জানি, যেটা মরুভূমিতে হয়ে থাকে, আরব দেশগুলিতে হয়ে থাকে, আর ভারতে রাজস্থান মরুভূমি সেখানে হয়ে থাকে। জি, আমাদের পশ্চিমবঙ্গ, আসাম, বাংলাদেশ এগুলোতে দব পাওয়া যায় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দস্তরখানে দব খাওয়া হয়েছে, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দস্তরখান বিছানো হয়েছে খাওয়ার জন্য। হ্যাঁ, খেতে বসছেন সাহাবীরা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসেছেন, সবাই দব সান্ডা খাচ্ছেন, দব খাচ্ছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে খাননি। কথা বোঝা গেছে?
তা নয়, রাসূলের সামনে এই সান্ডা গো, এই গো সাপ বা গুহি সাপ বা এই সান্ডা একে রান্না করে পেশ করা হলো। আল্লাহ রসুল বললেন, না, আমাকে ভালো লাগে না, এটা আমার অরুচি। তাই বলে তিনি হাত উঠিয়ে নিলেন। পাশে যারা ছিলেন তারা প্লেটটা টেনে নিয়ে খেতে লাগলেন আর বললেন, এটা কি হারাম? তখন আল্লাহ রসুল বললেন, না, আমি হারাম বলি না, তবে আমার রুচিতে হয় না, আমি এটা খাবো না। অনেকেই মুরগির গোস্ত খেতে চায় না, মুরগি অপবিত্র কিছু চোখের সামনে খেতে থাকে এই জন্য। এর অর্থ এই নয় যে মুরগি হারাম, যার রুচি হবে সে খাবে, যার রুচি হবে না খাবে।
এই বিষয়ে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বলেন, যিনি ওনার চাচাতো ভাই, ছেলের মতো বয়স, সে আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন যে খালিদ ইবনে ওয়ালিদ সাহাবী, মুসলমানদের একজন বড় কমান্ডার, উনি এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনারা দুইজন কোনো এক সময় খাবার খাচ্ছিলেন ঘরে। তাদের সামনে যেখানে দাওয়াত দেওয়া হয়েছিল সেই বাড়িতে তারা এই দুইজনকে দাওয়াত দিলেন এবং দুইজনের সামনে দিলেন দব্বুন মাসউই, দব হচ্ছে লিজার্ড, এটাকে বাংলা সান্ডা বলে, আর এটাকে ফ্রাই করে নিয়ে এসেছে রেডি করে খাবার হিসাবে। এটা আরবরা খুব পছন্দ করে, এরা কিছু উপকার আছে, মানুষের মধ্যে একটু শক্তি বাড়ায়, এনার্জি বাড়ায়। তো এটা প্রেজেন্ট করা হলো খাবারের মধ্যে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবারে হাত দিবেন, গিয়ে দেখলেন যে এটা এই লেজার্ড ফ্রাই করা সান্ডা। তিনি হাত দিয়ে হাত আবার উঠে নিয়ে আসলেন, খেলেন না। খালিদ বিন ওয়ালিদ বললেন, এ দব, এ সান্ডা খাওয়া কি হারাম? হারাম না। আমাদের এলাকায়, আমাদের বাড়িতে, আমাদের সোসাইটিতে, আমাদের পরিবার, আমরা এটা খেতে অভ্যস্ত নই, আমরা এটা করে সময় খাইনি, আমাদের পরিবারে এরকম খাবার, এই জিনিসটা খাওয়া হয়নি। তো আর দেখতেও তো একটু কেমন লাগে, ওনার যেহেতু খাওয়া হয়নি পরিবারে আগে থেকে, ওনার কাছে ওনার রুচিতে আসছিল না। তার মানে এটা হারাম নয়, তার মানে অর্থ কি এটা হালাল।
কামিয়াব কাফি, আপনি জানতে চেয়েছেন গুইসাপ খাওয়া কি হালাল? গুইসাপ খাওয়া যেটাকে আপনার হাদিসের ভাষা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষায় যেটাকে কি যেন বলা হয়, এটা জায়েজ আছে অনেক উলামা ইকরামের মতে। তবে আমাদের উলামা ইকরাম এটাকে মাকরুহ বলেন, হারাম কেউই বলেন না। বিভিন্ন হাদিস দ্বারা গুইসাপ খাওয়ার বিষয়টির প্রমাণ পাওয়া যায়। কারো যদি রুচিতে কুলায়, ভালো লাগে, তিনি খেতে পারেন।